নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটি হলো চিকেন লিভার ফ্রাই। না না, এটা আমি নই, আজকে আমার হাজব্যান্ড এটি বানিয়েছে। নর্মালি আমি কাটাকাটি করে দিই যাতে আমার হাজব্যান্ডের হেল্প হয়, শুধুমাত্র ও রান্না করে। কিন্তু এবারে দেখলাম ও নিজেই বলল যে না, আমিই কাটবো সব কিছু, তুমি রেস্ট নাও। ভালো কথা, এত ভালো সুযোগ আর কখনো পাওয়া যায়? তাও আবার বরের হাতের রান্না। অনেক দিন পরে বর রান্না করলো, তাও আবার নিজেই কাটাকাটি সব কিছু গুছিয়ে। ভালোই হলো। এখানে পেঁয়াজ, রসুন, আদা খুব সুন্দরভাবে ও কেটে গুছিয়ে নিল, আর আদাটাও এইভাবে ছুলে নিল, মানে যাতে বেশি আদা নষ্ট না হয়। চামচ দিয়ে ছুললে ভালো হয়। টমেটো কেটে নিল, যেহেতু আমরা বীজ খাই না তাই টমেটোর বীজ ফেলে দেওয়া হলো। এখানে সব কিছু ভালো করে ও কেটেও নিল। ওর যতটা যা লাগবে ততটা ও ভালো করে গুছিয়ে নিল। দেখুন, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর হ্যাঁ, একটা লেবু।
প্যান অনেক গরম হয়ে গেছে, গরম করে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দিলাম। ইনিশিয়ালি একটু কম তেল দিলাম, তারপরে যেমন প্রয়োজন হবে তেমন তেল দিয়ে নেব। তেলটাকে একটু গরম হতে দেবো অ্যান্ড তারপরে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো কুচিয়েছিলাম সেগুলো দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার রসুন আর আদা কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন, পেস্টও করে নিতে পারেন, কিন্তু একটুখানি যেহেতু কষা টাইপের করব তাই একটুখানি চাঙ্কি থাকলে একটুখানি হালকা হালকা খাওয়ার সময় অল্প অল্প, এগুলো এমনিতেও পুরো করার পরে অলমোস্ট ম্যাশ হয়ে যাবে।
হালকা হালকা হয়তো কয়েকটা পিস মুখে লাগলো, বেশ ভালো লাগবে, তাই জন্যেই এইভাবে করা। আপনারাও ট্রাই করুন এইভাবে, পেস্ট করেও করতে পারেন, আপনাদের চয়েস, বাট এটা পার্সোনাল প্রেফারেন্সের উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে কুক করবেন। যাই কুক করুন, মন দিয়ে করুন, দিলসে করুন, তাহলেই সেটা অসম টেস্ট হবে। কুকিংয়ে আমার তো মনে হয়, yeah, it's a science, art, অবশ্যই একটা art, science, but moreover it's not a maths. অনেকে অনেকে কুকিংকে ম্যাথস ভাবে কি এত গ্রাম এত ফোঁটা, বাট I think, I mean, একটা রাফ মেজারমেন্ট দিলে it's good. এইটা পার্সোনাল প্রেফারেন্স। ওই এত গ্রাম আর এত ফোঁটা জিনিস দিলাম, এত মিলিলিটার জিনিস দিলাম, তাহলে তো কেমিস্ট্রি ক্লাস হয়ে গেল। Cooking is not a chemistry class. Cooking is about a way from stomach to heart. আমি এটাকে লাল লাল করে ভাজবো না, আমি চাই না কি লিভারে একটু বিটারনেস টেস্ট এসে যাক, তো আমি এটা এইভাবেই রাখলাম। অল্প যেই লাল হতে শুরু করলো, আমি এর মধ্যে এই যে পেঁয়াজ যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এগেন পেঁয়াজ আপনি পেস্ট করতে পারেন, গোটা দিতে পারেন, বা দুটোর কম্বিনেশনে দিতে পারেন, it's your personal preference. কিন্তু আমি এটাকে জাস্ট নর্মাল লম্বা লম্বা করে কেটে দিলাম। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো ফ্রাইংয়ের সময়, তাড়াতাড়ি যাতে পেঁয়াজ সফট হয়ে যায়। অল্প নুন দিয়ে নিলাম, তো পেঁয়াজ এবার একটুখানি তাড়াতাড়ি সফট হবে। আর এটাকে কুক হতে দেবো। পেঁয়াজটাকে একটুখানি অল্প হালকা রেড, হালকা যখন লাল লাল হবে, পুরো লাল না, হালকা যখন লাল লাল হবে, then we will go next জিনিস আমরা এর মধ্যে দেবো। Stay tuned.
পেঁয়াজটাকে একটুখানি কভার করে ফ্রাই করলাম, তো একটুখানি জল ছেড়েছে, হালকা হালকা লাল লাল হয়েছে, বাট একটুখানি আর একটু ফ্রাই করতে হবে, আর একটু লাল লাল করবো পেঁয়াজটাকে। তারপরে নেক্সট জিনিসপত্র এর মধ্যে দেবো, যে মশলা বা আরও যা যা লাগবে। পেঁয়াজটা বেশ ভালো লাল হয়েছে, বেশ ভালো গন্ধ ভাজা পেঁয়াজের। এর মধ্যে এবারে নর্মাল মশলা দেবো, there is no secret মশলা, কোনো সিক্রেট মশলা নেই। হলুদ গুঁড়ো, and then Kashmiri chilli powder just to কালারের জন্য, ধনে গুঁড়ো, ওই যতটা আপনার কোয়ান্টিটি মনে হয়। ধনে গুঁড়োর কোয়ান্টিটিটা একটু বেশি দিলাম। এবার মশলাগুলোকে ফ্রাই করব, তার জন্য অল্প গরম জল করে নিয়েছি যাতে মশলাগুলো না জ্বলে যায়। অল্প জল দিলাম অ্যান্ড then fry করতে শুরু করব। খুবই অল্প জল, জাস্ট যাতে মশলাগুলো জ্বলে না যায়। মশলাগুলোকে ফ্রাই করব যতক্ষণ তেল আলাদা না হয় আর মশলার যে কাঁচা গন্ধ সেইটা যতক্ষণ চলে না যায়। একটা টমেটো কুচি করা, যেটা কুচি করেছি সেটা দিয়ে এবার ফ্রাই করব। এখনও ফ্রাই করা অনেকটা বাকি আছে, যতক্ষণ আরও তেল ছাড়বে এর থেকে টমেটোটা গলে যাবে, পুরো ম্যাশ হয়ে যাবে, তখন গিয়ে এর মধ্যে নেক্সট লিভার যেটা করা আছে সেটাকে এর মধ্যে দেবো।
মশলাটা প্রায় 10 মিনিট মতো আরও ফ্রাই করলাম। এই যে টমেটোগুলো দিয়েছিলাম সেগুলো গলে গেছে। তো আর মশলা থেকে একটা ভালো স্মেল আসছে, র স্মেল চলে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবার বেশ ভালো ফ্রাই হয়েছে। এবার যেই লিভার যেগুলো ওয়াশ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এগেন সাজেস্ট করবো আপনারা লিভারটাকে ভালো করে ওয়াশ করে নেবেন, তারপরে ইউজ করবেন। এবার লিভারটা দিয়ে দিলাম এর মধ্যে, চিকেন লিভার দিয়ে এর মধ্যে এবার এটাকে ফ্রাই করব। এইভাবেই কন্টিনিউয়াসলি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করতে থাকবো। এখন ঢাকনা দেবো না, আগে কিছুক্ষণ ফ্রাই করি 5 মিনিট মতো এইভাবে, তারপরে প্রয়োজন হলে কভার দিয়ে দেবো। এই সময় ফ্রাই করার সময় অল্প ধনেপাতা দিয়ে দেবো। মেনলি ধনেপাতার যেই ডাঁটগুলো আছে সেই অংশটা দেবো, পাতার দিকের অংশটা রেখে দেবো পরের দিকে দেওয়ার জন্যে। ডাঁটটাও এখন দিলে একটা বেশ ভালো একটা ফ্লেভার আসবে। মাঝখানে একটুখানি কভার দিয়ে ফ্রাই করছিলাম। I think it's beautiful colour, খুব সুন্দর রং এসছে। তো আরও কিছুক্ষণ এটাকে এইভাবেই ফ্রাই করব। এই সিচুয়েশানে অনেকটা ফ্রাই হয়ে গেছে, প্রায় 90% ডান। তো এখানে আপনার কাছে দুটো চয়েস আছে, আপনি এর উপরে একটু লেবুর রস দিয়ে তারপরে বাকি জিনিসগুলো দেবেন, পরে যেটা ভিডিওতে দেখাবো, গরম মশলা ইত্যাদি। আমি এর মধ্যে একটুখানি দই, এটাকে একটু জল দিয়ে অল্প দই ফ্যাটিয়ে রেখেছিলাম সেটাই দেবো এবং দিয়ে এটাকে কিছুক্ষণ ফ্রাই করবো আরও। দই এই জন্য দিলাম কি একটা রিচ ফ্লেভার, রিচ একটা টেক্সচার আসবে, তাই জন্যে। তো এইভাবে দইটা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন একটু লিকুইড হয়ে গেছে। তো আমি এটাকে ফ্রাই করে করে লিকুইডটাকে শুকিয়ে আবার এটাকে একদম কষা বানিয়ে দেবো।
দেখুন প্রায় অনেকটা জল শুকিয়ে গেছে যেটা দই দিয়েছিলাম সেটার। এবার এর মধ্যে কয়েকটা ইম্পর্ট্যান্ট আরও মশলা দেবো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যতটা আপনাদের ঝাল পছন্দ সেই হিসাবে। আর দিয়ে দেবো এর মধ্যে ভাজা জিরে, তার গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো লাস্টে দিলে একটা বেশ ভালো একটা ফ্লেভার আসবে, একটা আলাদা রকমের একটা ভিন্ন টাইপের আপনি সে টেস্ট পাবেন। শেষের দিকে দেবেন, প্রথমে দিবেন না, শেষের দিকে দেবেন। অলমোস্ট হয়ে এসছে, জাস্ট লাস্ট ফিউ টাচ এর মধ্যে। এর মধ্যে এবার গরম মশলা দেবো অল্প, আর একটু নুন দেবো স্বাদ হিসাবে, আর ওপর থেকে ধনে পাতা দিয়ে গার্নিশ করে দেবো। গরম মশলা গুঁড়ো সব করে দিলাম। এতে অল্প নুন লাগবে, অল্প টেস্ট করে দেখলাম, যতটা নুন লাগবে ততটা নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে ওপর থেকে এবার ধনে পাতার পাতাগুলো বাঁচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে গার্নিশ করে দিলাম। চিকেন লিভার কষা রেডি। বাংলাতে সহজ ভাষায় মেটে বলে, তো মেটে কষা একদম রেডি। বেশিক্ষণ সময় লাগে না। সরঞ্জামগুলো পাশে গুছিয়ে রাখলে এবং লিভারটাকে পরিষ্কার করে রাখলে কুইকলি আধ ঘন্টার মধ্যে হয়ে যায়।
আশা করি রেসিপিটা ভালো লেগেছে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকুন। Bye bye.